কুটিরের ভেতর বাতাস যেন হিমশীতল হয়ে জমাট বাঁধল। দেয়ালের ছায়াগুলো অদ্ভুতভাবে নড়ছে, অথচ বাইরে কোনো বাতাসের চিহ্নই নেই। বুক বরাবর একটি পুরনো বই আঁকড়ে ধরে আছে তানভীর। তার চোখ স্থির, যেন বইয়ের পাতায় সে নিজের ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। হঠাৎ ওই পাতায় আবার অক্ষর ভেসে উঠল, প্রথম পরীক্ষা, ভয় জয় করো, না হলে গ্রাস করবে অন্ধকার। তানভীর ঘামতে শুরু করল। তার ষষ্ঠ ইন্দ্রিয় জানান দিল, ঠিক পেছনে কেউ দাঁড়িয়ে আছে। সে দ্রুত ঘুরে তাকালো। অর্ধেক ছায়া আর অর্ধেক মানুষের মতো এক ভৌতিক অবয়ব স্থির হয়েছে তার সামনে। এদিকে বাইরে গ্রামের মানুষ রহিমের গায়েব হয়ে যাওয়া নিয়ে জল্পনা কল্পনায় ব্যস্ত। তাদের কণ্ঠস্বর শোনা যাচ্ছে, ওই বইটা এখন নিশ্চয়ই দুষ্ট আত্মাদের হাতে, কিংবা নিশ্চয়ই কোনো সাহসী ছেলে বইটা খুলেছে। ঠিক তখনই রহিমের কুটির থেকে আলো আর শব্দের জলকানি ভেসে আসতে শুরু করল। ভয়ে মানুষ পিছু হটল। শুধু দূর থেকে তারা দেখল কুটিরটা যেন কেঁপে উঠছে। ভেতরে তানভীরের বইয়ের উপর হাত রাখতে তার শরীর কেঁপে উঠল। চোখের সামনে ভেসে উঠল অন্য এক জগৎ। অন্ধকার, পেঁচানো পথ আর দূরে দাঁড়িয়ে থাকা এক বিশাল দরজা। দরজায় লেখা, পরিষ্কার হৃদয়ের মানুষ ছাড়া এই দরজা অতিক্রম করা যাবে না। ভয় সত্ত্বেও তানভীরের কৌতূহল বাড়ল। সে হাত বাড়িয়ে দিল। দরজা ধীরে ধীরে খুলে গেল, আর ভেতর থেকে এক ঝলক আলো তাকে টেনে নিল এক নতুন জগতে। হঠাৎ করে তানভীর নিজেকে এক অচেনা বনে আবিষ্কার করল। গাছগুলো অস্বাভাবিক উঁচু, পাতাগুলোর রং কালচে নীল। চারপাশে পাখির মতো অদ্ভুত কিচিরমিচির আর মাঝে মধ্যে হাহাকারের মতো শব্দ। কিছু দূর হাঁটার পর তানভীর মাটিতে পড়ে থাকা একটি পুরানো আয়না দেখতে পেল। সেই আয়নায় তাকাতেই নিজের প্রতিচ্ছবির বদলে ভেসে উঠল রহিমের মুখ। রহিম রেগে বলল, তুই বইটা খুলেছিস, এখন তোকে সামনে এগোতে হবে। সবার আগে মনে রাখবি, শক্তি মানে ভয় নয়, শক্তি মানে নিয়ন্ত্রণ। এরপর আয়নাটা ভেঙে চুরমার হয়ে গেল। তানভীর সামনে এগোতে চারপাশে এক বিকট গর্জন শোনা গেল। মাটি ভেদ করে বেরিয়ে এলো এক বিশাল ছায়া দানব। তার চোখ থেকে লাল আগুনের শিখা জ্বলছে। দানব গর্জে উঠল, ভয় জয় করো, নয়তো মরে যাও। তানভীরের বুক ধটপট করতে লাগলো। সে পালাতে চাইল, কিন্তু তার পা যেন মাটিতে গেঁথে গেল। হঠাৎ বইয়ের একটি পাতা বাতাসে ভেসে তার সামনে খুলে গেল। তাতে লেখা ছিল, নিজের ভেতরে আলো খুঁজে নাও। তানভীর চোখ বন্ধ করল। তার মনে ভেসে উঠল মায়ের মায়াবী মুখ, বাবার কণ্ঠস্বর আর গ্রামের মানুষের হাসি খুশি চেহারা।
হঠাৎই তার বুকের ভেতর থেকে এক অদ্ভুত উষ্ণ আলো চারিদিকে ছড়িয়ে পড়ল। সেই আলোয় ছায়া দানব বিকট শব্দ করে ছাই হয়ে গেল। তানভীর বই খুলে তাকালো। পাতায় লেখা ভেসে উঠল, প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, কিন্তু মনে রেখো, যতই সামনে এগুবে অশুভ শক্তি ততই জেগে উঠবে। কথাগুলো লেখা হওয়ার পর পাতাটি নিজে নিজে ছিঁড়ে গেল এবং বাতাসে মিলিয়ে গেল। তানভীর ভয়ে কেঁপে উঠল। এদিকে চন্দ্রপুর গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। রাতে গরু নিখোঁজ হচ্ছে, পুকুরের জল কালো হয়ে মাছ সব মারা যাচ্ছে এবং শিশুরা দুঃস্বপ্ন দেখে ভয়ে কাঁদছে। গ্রামবাসীরা বুঝল সেই অভিশপ্ত বইটি খোলা হয়েছে, কিন্তু কার হাতে আছে তা কেউ জানে না। তানভীর বইটি বন্ধ করতে চাইল, কিন্তু পারল না। বরং পাতায় হঠাৎ আরেকটি অক্ষর জ্বলে উঠল, দ্বিতীয় পরীক্ষা, সত্যকে লুকিও না। ঠিক তখনই কুটিরের দরজা সশব্দে খুলে গেল। দুজন গ্রামবাসী ভেতরে ঢুকল। তারা তানভীরকে বই হাতে অদ্ভুত আলোয় দাঁড়িয়ে থাকতে দেখল। আতঙ্কে তারা চিৎকার করে উঠল, তানভীর বই খুলেছে, তানভীর অভিশপ্ত। গ্রামবাসীরা তানভীরকে ধরে বাইরে নিয়ে গেল। তাদের চিৎকার শুনে গ্রামের সবাই জড়ো হলো। কেউ বলল, ওকে গ্রাম থেকে বের করে দাও। কেউ বলল, এটা শয়তানের খেলা, ওকে মেরে ফেলতে হবে। তানভীর কাঁদতে কাঁদতে বলল, আমি শুধু দেখতে চেয়েছিলাম। হঠাৎ বইটা নিচ থেকে খুলে গেল। পাতা থেকে আগুনের শিখা আকাশে ছড়িয়ে পড়ল। চারিদিকে বজ্রপাত শুরু হল। আর সেই বজ্রপাতের আলো সবাই দেখতে পেল রহিম গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছে। রহিম ফিরে এসেছে, কিন্তু সে কি সত্যি রহিম, নাকি এক অশুভ শক্তির ছায়া মাত্র? চন্দ্রপুর গ্রামের আকাশে যে রহস্যের মেঘ ঘনিয়ে আসছে, তার উত্তর লুকিয়ে আছে রহস্যময় বইয়ের পাতায়। তানভীরের সামনে এখন সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ। তাকে শুধু ভয় জয় করলেই হবে না, বরং সত্যকে উন্মোচন করতে হবে। কিন্তু সেই সত্য কি লুকিয়ে আছে তার প্রিয় মানুষটির ভেতরে? সব প্রশ্নের উত্তর মিলবে খুব শীঘ্রই। রহস্যময় বই এক অদ্ভুত যাত্রা গল্পের পরবর্তী পর্বে।